আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো আজকে একটি মিনি ব্লগ আর কি, আমরা একটি নতুন জায়গায় আসছি। তো দেখতেই পাচ্ছেন একটা স্টেশন, এটা হচ্ছে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন। তো আগের গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন আর এখনকার রেলওয়ে স্টেশনের মধ্যে অনেক তফাৎ রয়েছে। তো যারা 2 থেকে 3 বছরের আগে রেলওয়ে স্টেশনটা দেখেছেন আর এখন যদি আমি ভিডিওর মাধ্যমে দেখাই তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। সৌন্দর্যের দিক দিয়ে কমলাপুর রেলওয়ে স্টেশনকে ছাড়িয়ে যাবে। এটা খুবই নান্দনিকভাবে স্টেশনটা করা হয়েছে, অনেক বড় সড়ো করে। তো এই যে আমার পিছনে দেখতেছেন গেন্ডারিয়া স্টেশন লেখা, এটা ছিল পুরনো স্টেশন। আর এখন পুরোদমে একদমে ঢাকার দক্ষিণের সাথে কানেক্টেড হয়ে আরও 4 থেকে 5টি লাইন হয়েছে রেল লাইন। সেই সাথে স্টেশনটা অনেক বড় করে করা হয়েছে। প্রতিদিন বিকালবেলার এই সময়টা সবাই এখানে ঘুরতে আসে এবং বেশ এনজয় করে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই কর্নারে একদম বাইপাস, তো এখান দিয়ে আর কি রাস্তা পারাপার করা হয়। সো ভিউয়ার্স, রোড পারাপার এবং স্টেশনে প্রবেশের জন্য তারা একটি বাইপাস করেছে। তো চলুন আমরা দেখি এই বাইপাস মানুষের কতটুকু উপকারে আসলো। আমি এখন আছি গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনের ঠিক পূর্ব পাশে, আর আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বাইপাসে প্রবেশ পথ। তো চলুন দেখা যাক এই বাইপাস কতটুকু উপকারে আসলো। বাইপাসটি কিছুদিন আগে উদ্বোধন করা হয়েছে। তো এটার ভিতরটা একটু অন্ধকার টাইপের এবং একটু নিরিবিলি, যার কারণে উদ্বোধনের ঠিক কিছুদিন পরেই এখানে বেশ কিছু ছিনতাইকারী এবং যারা মাদক সেবন করে তাদের একটা আখড়ায় পরিণত হয়। তো এরপরে যেটা জানাজানি হওয়ার পরে সেনাবাহিনী বেশ কিছুদিন এখানে অভিযান চালায় এবং এখন কিছুটা নিয়ন্ত্রণে আছে। তবে আমার প্রশ্ন হলো, এটা কতটুকু উপকারে আসলো? একটা বাইপাস এভাবে করাটা আমি মনে করি ঠিক হয়নি, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো সিঁড়ি বেয়ে এখানে নিচে নামতে হয়, আবার কতগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। এটা বয়স ভেদে মানুষের পারাপারের ক্ষেত্রেও অনেক সমস্যা সৃষ্টি হয়। এর থেকে যদি একটি ফুট ওভার ব্রিজ করে দেওয়া হতো এখান দিয়ে, তাহলে আমি মনে করি সবচেয়ে সুন্দর হতো। কারণ এই যে জায়গাটা এখন বেশ ঝুঁকিপূর্ণ, সেনাবাহিনী কতদিন এটা এভাবে নিয়ন্ত্রণে রাখতে পারবে জানি না। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার হাতের দুই পাশে দুইটা রোড উপরের দিকে উঠেছে, যেটা দিয়ে আপনি স্টেশনে পৌঁছাতে পারবেন, এবং সামনের দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি স্টেশনের ঠিক পশ্চিম পাশে পৌঁছাতে পারবেন। তো আমি আমার হাতে ডান পাশ দিয়ে স্টেশনে উঠে যাচ্ছি। এটা হচ্ছে স্টেশনে ওঠার পথ। আর দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণে খাড়া খাড়া সিঁড়ি আর কতটা নিচে এই বাইপাসটা করা হয়েছে। আর এই হচ্ছে সেই গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন। আর আমি ঠিক মাঝখান দিয়ে এখানে উঠে এসেছি। একটা সময় এই রেল লাইন দিয়ে শুধু কমলাপুর থেকে নারায়ণগঞ্জগামী ট্রেন যাওয়া আসা করতো। এখন ঢাকা দক্ষিণের রেলওয়ে সংযোগ স্থাপন করাতেই এখন এখান দিয়ে দক্ষিণ অঞ্চলের সব ট্রেনগুলো এখান দিয়ে চলাচল করে থাকে, যার কারণে এই গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনটাকে অনেক বড় সড়ো করে করা হয়েছে। এবং আগে ছিল শুধু একটি লেন, এখন 4 থেকে 5টি লেন করা হয়েছে। প্রতিদিন বিকালের এই সময়টাতে প্রচুর পরিমাণে মানুষের সমাগম হয় এই স্টেশনে। সবাই এখানে আসে টাইম স্পেন্ড করতে এবং অনেক ছেলেপেলে আছে যারা স্টেশনের ঠিক উত্তর পাশটাতে খেলাধুলা করে থাকে। সব মিলিয়ে এই স্টেশনটা বেশ অসাধারণ লাগছে আমার কাছে। খুবই নান্দনিকভাবে সাজানো হয়েছে এই স্টেশনটি। সো ভিউয়ার্স, স্টেশনটি ঘুরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর এখন আমরা প্রবেশ করছি স্টেশনের ঠিক পশ্চিম পাশ থেকে। আর এটা হচ্ছে মেইন গেট। আর সামনে দেখতে পাচ্ছেন যে টিকিট কাউন্টার। খুবই সুন্দর সাজানো গোছানো একটি পরিবেশ আপনারা পাবেন এখানে আসলে। আর আমার সামনেই দেখতে পাচ্ছেন যে নারায়ণগঞ্জ থেকে কমলাপুরগামী ট্রেনটি এইমাত্র স্টেশনে এসে পৌঁছালো। এই একটি ট্রেনই কমলাপুর থেকে নারায়ণগঞ্জ প্রত্যেক ঘন্টায় ঘন্টায় যাওয়া আসা করে থাকে। তো অনেক সময় দেখা যায় ইঞ্জিন নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে যাত্রীদের অনেক বেগ পেতে হয়।
সো ভিউয়ার্স, আমরা এখন গেন্ডারিয়া স্টেশনের রাতের সৌন্দর্য উপভোগ করতেছি। আর আমার সাথে আছে আমার বন্ধু রাজীব। তো রাজীব, আজকে গেন্ডারিয়া স্টেশনে এসে তোমার কেমন লাগতেছে বলো?
আলহামদুলিল্লাহ, আজকে দিনটা খুবই ভালো কেটেছে। বিকালের দিকে এসেছি, 4-5টা ফ্রেন্ড ছিল আমাদের সাথে, ওরা চলে গেছে। মোটামুটি রাতের ভিউটা আমরা ভালোভাবেই এনজয় করতেছি, বিকালেও ভালোভাবে এনজয় করেছি। আর রেল স্টেশনটা আগের থেকে অনেকটা সুন্দর করে করেছে।
হচ্ছে ট্রেনটির ভিতরের দৃশ্য। তো নারায়ণগঞ্জ থেকে কমলাপুর প্রতিনিয়ত এখান থেকে অনেক মানুষ যাওয়া আসা করে থাকে। তো আজকে আমিও উঠে পড়লাম। গেন্ডারিয়া থেকে নারায়ণগঞ্জ যাওয়ার পথে বড়ইতলা স্টেশন পড়ে, তো সেই স্টেশনের পাশেই আমার বাসা। তাই আর দেরি না করে আমিও ট্রেনে উঠে পড়লাম আর একটি শর্ট জার্নি সেরে ফেললাম। তো আজকের এই শর্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।